এই দুইশো বিশ টাকায় একটা কভার।
মানে এত কম দাম, দুইশো বিশ টাকা সোফা কাভার,
হ্যাঁ, দুইশো বিশ টাকা। আমাদের কম দামে আছে, কাস্টমারের পার্সোনাল যে রিকোয়ারমেন্ট।
মানে এত কম দামে আসলে পসিবল না।
হ্যাঁ, তো চাইলে এরকম আমাদের অসংখ্য কালার আছে, দেখে বুঝে আপনি নিতে পারবেন। তাইওয়ানের কেমিক্যালটা আর কি, এই কেমিক্যাল দিয়ে আমরা নিজেরা তৈরি করেছি।
আচ্ছা,
এটা হয়েছে হোয়াইট ফোম আর কি, এবং এটা গ্যারান্টি দিচ্ছি আমরা ষাট বছর, ষাট বছর আর কি।
ষাট বছর,
কিন্তু এটা প্রাইসটা নিচ্ছি হইলো আমরা, হ্যাঁ অবশ্যই মানুষ এর উপরে এইবার উপরে খারাপ, এবং ওনাদের একজনের ওয়েট কিন্তু প্রায় হান্ড্রেড প্লাস, এবং সাথে সাথে ওই জায়গায় চলে আসবে।
মানে মানুষ মরে যাবে, ফোম থেকে যাবে। হ্যাঁ, অনেক ফ্লেক্সিবল কিন্তু।
দেখেন।
আসসালামু আলাইকুম viewers, welcome to new video. তো আজকে চলে এসেছি ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি হৃদয় বেডিং এ। হৃদয় বেডিং এ আপনারা সাড়ে চারশোরও বেশি বেডিং আইটেম পেয়ে যাবেন। আর হৃদয় বেডিং এ যে আইটেমগুলো আপনারা পাবেন এগুলো কিন্তু সম্পূর্ণ তাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়। তো ফ্রেন্ডস, আমার সাথে এখন আপনারা দেখতে পাচ্ছেন হৃদয় বেডিং এর ওনার হৃদয় ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সাড়ে চারশো আইটেম সত্যি আছে আপনাদের?
আমাদের সাড়ে চারশো আইটেম আছে না, তো এখানেই তো আছে প্রায় হ্যাঁ প্রায় দুইশো পঞ্চাশটার মতো সব নিজস্ব আমাদের।
সম্পূর্ণ আপনাদের নিজস্ব তৈরি এগুলো?
আর কিছু যেটা আমরা বাইরের থেকে আনি সেটা তো আমরা বলেই দিই যে এটা আমরা বাইরের থেকে আনছি। আর আমরা ই কমার্স সাইটে অনেকেই আছে যে বড় বড় ই কমার্স সাইটগুলো ওরা করে কি মানুষ থেকে পারচেস করে তারপর ওরা সেল করে। আর আমাদের আমরা চিন্তা ভাবনাটা যে ই কমার্স সাইটের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করবো এবং প্রত্যেকটা প্রোডাক্টের যদি কোনো সমস্যা হয় ওটা লাইবিলিটিস আমরাই নিব ইনশাল্লাহ। এই জন্য আমরা নিজেরা তৈরি করার চেষ্টা করি আর কি।
আচ্ছা, তো ভাই আজকে আমরা মূলত কি দেখাবো তাহলে? আপনাদের তো সাড়ে চারশো আইটেম, সব তো আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
আজকে আজকে যে আজকে রিভিউটা করবো হলো আমরা ফোম নিয়ে, এবং ফোমের ব্যাপারে আলাপ আলোচনা করবো আর কি।
ফোম,
কাস্টমার যদি অন্য কোনো প্রোডাক্ট চায়, আমাদের এখানে যে আপনার ভিডিওর ভিতরে তো দেওয়া আছে যে আমাদের কমেন্টস করে জানাইলে আমরা ওই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, বেডিং আইটেম পেয়ে যাবে আর কি।
যে কোনো ধরনের বেডিং আইটেম পেয়ে যাবে আপনাদের কাছে, ফোন দিলেই হবে।
হ্যাঁ, ফোন দিলেই হবে ইনশাল্লাহ।
আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে, অ্যাড্রেসটা বলেন।
আমাদের এখানে হলো যাত্রাবাড়ি চৌরাস্তা, ইসলামী ব্যাংকের ঠিক উল্টা পাশে, নাইনটি নাইনের শহীদ ফারুক সড়ক, ঢাকা বারোশো চার।
ঠিকানা
বাংলাদেশের ভিতরে যত ই কমার্স প্রতিষ্ঠান আছে এর ভিতরে অনেকে করে কি তাদের প্রতিষ্ঠান দেখানোর চেষ্টা করে না, তাদের হয়তো ওয়্যার হাউস ব্যবহার করে। কিন্তু আমাদের এখানে সিস্টেম রয়েছে, আগে আমাদের শোরুম ভিজিট করবে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করবে এবং দেখা ফ্যাক্টরি, হ্যাঁ দেখা বসে থেকে এবং নিজের প্রোডাক্ট নিজে নেওয়ার চেষ্টা করবেন আর কি।
শোরুমের পাশেই তো ফ্যাক্টরি।
যারা না আসতে পারবেন চেষ্টা করবেন ভিডিও কলে অন্তত একবার হলেও দেখা প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যার ইচ্ছা সরাসরি আসতে পারবে, যদি কেউ সরাসরি না আসতে পারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিনতে পারবে।
যে প্রান্ত থেকে ভিডিও কলে দেখতে পারবেন। আপা আপনাকে আজকে আমি পাঁচটা ফোমের কাস্টমার যাতে আসলে এই ফোমটা আসলে একটা ধারণা দেওয়া যে কাস্টমার প্রোডাক্টগুলো কিনতে গেলে তার কাঙ্ক্ষিত প্রোডাক্ট কিনতে গেলে সে কি প্রোডাক্ট কিনবে, তার গুণাগুণ কি, এইটা একটা ধারণার জন্য আমরা ফোমগুলো পাঁচটা আইটেমের ফোম আমরা দেখানোর চেষ্টা করবো আর কি,
আর এখানে যা আছে সবই কিন্তু আপনাদের নিজস্ব।
নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, আর আমরা বিশেষ করে একটা আমরা বাইরে রাখছি যে কাস্টমার অনেকে চায়, এই জন্য একটা বাইরের অন্য ফোম রাখছি, আর চারটাই আমাদের নিজেদের আর কি।
আচ্ছা,
এখানে প্রথম দেখা হলো আমাদের পার্টেক্স স্ট্যান্ডার্ড, মানে হোয়াইট যে ফোমটা আর কি, এবং এই কেমিক্যালটা চাইওনের কেমিক্যাল দিয়ে আমরা তৈরি করেছি আর কি, ঠিক আছে, তাইওনের কেমিক্যালটা আর কি, এই কেমিক্যাল দিয়ে আমরা নিজেরা তৈরি করেছি।
কি কেমিক্যাল? আচ্ছা,
এটা হচ্ছে হোয়াইট ফোম আর কি, এবং এটা গ্যারান্টি দিচ্ছি আমরা ষাট বছর, ষাট বছর আর কি।
ষাট বছর,
কিন্তু এটা প্রাইসটা নিচ্ছি হইলো আমরা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিন্তু গড়াইও চুয়ান্ন বছর, কিন্তু আমরা ফোমের গ্যারান্টি দিচ্ছি ষাট বছর।
মানে মানুষ মরে যাবে, ফোম থেকে যাবে।
কেন যে একটা মানুষের লাইফে একবারই ফোম কিনুক, যাতে জীবন পার, ওইটা মনে করি আমরা গ্যারান্টি দিচ্ছি।
এক ফোম জীবন পার।
এটা আমরা প্রাইসটা নিচ্ছি হলো ছয় হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে একটা
ছয় হাজার পাঁচশো টাকা মানে হচ্ছে সেট দশ পিস।
সেট দশ পিস। কাস্টমার যদি চায় যে আমরা দশ পিস নেব না দুই পিস নেব, আমরা তাদের পার্সোনাল কোনো রিকোয়ারমেন্টে আমরা যে আমার এত পিস দরকার আমরা অত পিসই দেবো। কিন্তু এই ছয় হাজার পাঁচশো টাকা ভিতরে জেলা উপজেলা, শুধু চৌষট্টিটা জেলা না, আপনি চারশো পঁচানব্বইটা থানা উপজেলা, ওখানেও আমরা ডেলিভারি পৌঁছে দেবো, কিন্তু এক্সট্রা কোনো চার্জ দিতে হবে এই ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে।
আচ্ছা,
কিন্তু কেউ যদি ডেলিভারিটা ফ্রি
মানে ডেলিভারিটা ফ্রি, এটার মধ্যেই হচ্ছে আপনার ডেলিভারি প্লাস হচ্ছে প্রোডাক্টের দাম।
প্রোডাক্টটা, এবং এটার সাথে একটা মার্কিন কাপড় থাকবে, মানে এইটার উপরে সাদা একটা মার্কিন থাকবে, মার্কিনটাও আমরা দিয়ে দেবো আর কি। এটা এটার সাথে এক্সট্রা প্রোটেকশন হিসেবে এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ফোম ফোমের জন্য প্রোটেকশন হিসাবে আর কি।
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হয়েছে
আচ্ছা, এটা কত ইঞ্চি ভাইয়া?
ওটা ওটা হচ্ছে বাইশ বাই চার ইঞ্চি আর কি। আচ্ছা নেক্সট চার ইঞ্চি।
মানে এমনি থিকনেস হচ্ছে চার ইঞ্চি।
আচ্ছা আমরা নেক্সট অন্য একটা যে এটা আমাদের সেটা পার্টেক্স এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ হয়তো আমরা এটা নতুনত্ব চেষ্টা করছি, তাইওয়ানের কেমিক্যাল দিয়া ষাট বছরের গ্যারান্টি আকারে এই ফোমটা তৈরি করছি। কি অনেকে ওয়াটার প্রুফ ফোম বলে, কিন্তু আসলে ওয়াটার প্রুফ ফোমটা তৈরি করতে একটু এক্সট্রা ভাবে প্রফেশনালি কাজ করতে হয়। এই জন্য আমরা তাইওয়ানের কেমিক্যাল দিয়ে ওইভাবে আমরা তৈরি করছি, যাতে পানি পড়লে, বাচ্চারা প্রসাব করলে, অথচ অনেক অনেকের ঘরে একটু পানি প্রসাব পড়তেই পারে, স্বাভাবিক ও পড়তেই পারে, এবং অনেক সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে।
হ্যাঁ, সোফার মধ্যে পড়তেই পারে।
এই ক্ষেত্রে যাতে ওয়াটার প্রুফ ফোমটা তৈরি করছি। আর এটা বিশেষ করে একটা যে হান্ড্রেড পার্সেন্ট রাবার। আপ হ্যাঁ অবশ্যই দেখাবো।
আচ্ছা, আমরা একটু ডেমো দেখাচ্ছি।
আর এখানে আপনার দুইজনে মিলে বাঁকা করে দেখান, আর একটুর উপরে দাঁড়ান। আর একটা বিশেষ এটার উপাদান কি, যে যে আপনি বাঁকা করবো ফোমটা এটা নষ্ট হবে না, নষ্ট হবে না, এবং এটার উপরে ফাটবে না।
ফাটবে না
হ্যাঁ আপনি উঠে এটার উপরে একটু লাভ দেন, যান আপনি একটু সরে দাঁড়ান, সরে দাঁড়ান। হ্যাঁ দেখেন জায়গাটা জায়গায় চলে গেছে গা। আর এটা আমরা গ্যারান্টি দিচ্ছি সিক্সটি ইয়ার্স, সিক্সটি ইয়ার্স। আর এটা প্রাইসটা নেবো হলো আমরা সাত হাজার দুইশো টাকা। আর ওয়াটারপ্রুফ আরো কয়েকটা আছে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি আর কি, আমাদের পার্টেক্স এক্সক্লুসিভ। এইটার সাথে আমরা মার্কিনটা ফ্রি দিচ্ছি আর কি। এবং গাড়ি যেখানে যাবে, যেখানে সূর্য যেখানে উঠবে, যেখানে যে কোনো জেলা উপজেলা, আমরা প্রত্যন্ত অঞ্চল যেখানে সব জায়গায় আমাদের ডেলিভারি দেওয়া সম্ভব।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা আমরা নেক্সট অন্য একটা চলে যাই আর কি। এখন যে ফোনটা দেখাবো।